যারা সুদের সাথে লিপ্ত তাদেরকে আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছে, তাদের ব্যাপারে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফান মুদাআফা। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা ঈমান এনেছো, এবার তোমরা আর সুদ খেইও না। লা তাকুলুর রিবা, সুদ বক্ষণ করিও না, সুদ খেইও না। আদআফান মুদাআফা, চক্রবৃদ্ধি হারে। এইভাবে তোমরা সুদ গ্রহণ করিও না, সুদ খেইও না। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফলতা লাভ করতে পারো। অর্থাৎ আল্লাহকে ভয় করে যদি সুদ পরিহার করো, গুনাহ নাফরমানি ছাড়ো, আল্লাহর দিকে ফিরে আসো, রুজু হও, আল্লাহর আদেশ নিষেধকে যথাযথভাবে পালন করো, তাহলে তোমাদের দুনিয়াতেও সফলতা, আখিরাতেও সফলতা, উভয় জাহানের কামিয়াবি তোমাদের অর্জন হবে একমাত্র আল্লাহকে ভয় করে সে মোতাবেক চলার মাধ্যমে। তাই ইমানদার সুদের সাথে লিপ্ত হতে পারে না, এই জন্য সুদ থেকে দূরে থাকুন। কিন্তু বড় দুঃখজনক, এখন আমরা সুদকে সুদে মনে করছি না, গুনাহ মনে করছি না, এটাকে সাধারণ ব্যাপার মনে করছি। সুদের সাথে এমন ওতপ্রোতভাবে মানুষ জড়িত, নাউজুবিল্লাহি মিন জালিক। দেখা যায় বস প্রয়োজনে ওই প্রয়োজনে হয়তো একটা টিভি কেনার জন্য কিস্তিতে টাকা নেবে, একটা ঘরে ফ্রিজ কেনার জন্য কিস্তিতে টাকা নেবে, সুদের সুদের সাথে জড়িত হয়ে যাবে। অথচ সুদ এমন একটি অপরাধ যে অপরাধীর জন্য আল্লাহ তাআলা যুদ্ধের ঘোষণা দিয়েছেন। কিসের ঘোষণা? যুদ্ধের ঘোষণা দিয়েছেন। এই আয়াতের ইশারাতুন নাস দ্বারা বোঝা যাচ্ছে সুদের সাথে জড়িত ব্যক্তি কখনো সফল হতে পারে না। আল্লাহ বলছেন লাআল্লাকুম তুফলিহুন, সুদ ছাড়ো, সুদ খেইও না। তাহলে বোঝা যায় সুদ খেলে সফলতা আসতে পারে না, সফল হতে পারে না। যারাই সুদের সাথে জড়িত, সেটা বড় হোক আর ছোট হোক, বড় বড় শিল্পপতি হয়তো দেখা যাচ্ছে ফাইজারও গাড়িতে চড়তেছে, কোটি টাকার গাড়িতে, এসি গাড়িতে চড়তেছে ঠিক, অনেক সম্পদের মালিক দেখা যাচ্ছে, কিন্তু তার স্থাবর অস্থাবর সমস্ত সম্পদ বিক্রি করেও তার ঋণ শোধ হবে না। হয়তো ঋণ ঋণ খেলাফির এতগুলা মামলা হয়েছে, মামলা চালাইতে চালাইতে শেষ। এগুলা বাস্তব চিত্র সমাজে। আমরা হয়তো দেখতেছি না, আর অনেক কিছু হচ্ছে, উনি অনেক শান শৌকতে চলতেছে, শান শৌকতে চললেও রাত্রে ঘুম নাই, সে রাত্রে ঘুমাইতে পারে না, টেনশনে ঘুম আসে না। হয়তো মাথায় তেল দিয়েছে যে গড়িয়ে পড়তেছে সে খবর নাই, মাথার তেলগুলা মাথা দিয়ে গড়িয়ে মুখ দিয়ে বেয়ে পড়তেছে তার খবর নাই, কারণ তার তো টেনশনের মধ্যে সে লিপ্ত।
এক একদিন এক একটা মামলার হাজিরা চলতেছে, ঘরে ঘুমাইতে গেছে, হঠাৎ যদি কোনো কোথাও যদি কোনো বাঁশির আওয়াজ শুনতে পায়, সে মনে করছে পুলিশ এসেছে পাকড়াও করার জন্য, গ্রেপ্তার করার জন্য। আমার জানা মতে এরকম মানুষ আছে। মসজিদে জুমা পড়তে গিয়েছে যে শুধু এই ধরনের বড় মারছেন, ওখানে পুলিশ দেখে সে অত দূরে জুমা না পড়ে পালিয়ে গেছে, কারণ সে মনে করছে তাকে ধরার জন্য আসছে। ঘরে যখন পুলিশ ঘেরাও করছে, ঘরে পুলিশ আসছে, রাতের অন্ধকারে ছাদে উঠে পিছনের সুপারি গাছ দিয়ে নামতে গিয়ে পুরা বুক ছিঁড়ে ফেলেছে পলায়ন করতে গিয়ে। অথচ কোটি কোটি টাকার মালিক, কিন্তু কোটি টাকার মালিকের হয়তো এক টাকাও নাই, তার সমস্ত সম্পদ বিক্রি করেও হয়তো তার ঋণ শোধ হবে না। তো এ কি বড় লোক নাকি অভাবী? এর চেয়ে বড় গরিব মানুষ হয়তো সমাজে পাওয়া যাবে না।